বল্টু, এবার কিন্তু আমরা ঘুরতে যাব, যেহেতু শীত চলে আসছে আমরা তো ঘুরতে যাবোই বাইরে, তাই না? হ্যাঁ ঘুরতে তো যাবোই, কারণ ঘুরতে যেতে হবে। তারপরে তোর সাথে সময় পাবো কিনা, কারণ আমার তো আবার গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যেতে হবে, বোঝো নাই? আরে না, এটা আমার তো অনেক কাজ থাকে রে ভাই। কি যে কাজ না জানা আছে।
ওরা ওখানে কি আলাপ করে? এই নাট বল্টু।
এই রে স্যার চলে আসছে। হ্যাঁ স্যার চলে আসছে। জি স্যার বলুন স্যার।
হ্যাঁ শুনলাম তোরা নাকি ঘুরতে টুরতে যাবি, আমাকে নিয়ে যাবি না? আমিও তো যাবো। হ্যাঁ।
ও স্যার সব জায়গায় কি আপনি একটু ভেজাল করেন কেন স্যার বলুন তো দেখি?
হ্যাঁ আমি ভেজাল করি? বল্টু তুই কিন্তু বড় হয়ে যাচ্ছিস আস্তে আস্তে, কথাবার্তা সাবধানে বলবি।
না স্যার আমাদের ছোটদের মাঝে আপনি কেন যাবেন স্যার বলুন তো স্যার। এই বল্টু তুই চুপ কর, আমি বলছি। স্যার বেশি হচ্ছে কি স্যার, আমরা স্যার যে আমরা ছোটরা মিলে স্যার ঘুরতে যাব, হ্যাঁ শীতের জন্য, শীতের ঘুরতে যাব স্যার। ওইখানে স্যার আপনি স্যার পরে যান স্যার, আমরা পরে আরেক সময় ঘুরতে যাবো না স্যার।
না আমি যাব মানে যাবই, আমি তোদের সাথেই যাব।
এই স্যার শুনুন স্যার, এটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে স্যার, আমার কিন্তু মটকা গরম হয়ে যাচ্ছে স্যার। এই বল্টু তুই চুপ কর, আমি কথা বলতেছি তো। স্যার হয়েছে কি, এর পরের টিপে না স্যার, এই স্যার এই যে আমাদের লিলি ম্যাডাম আছে না, লিলি ম্যাডাম যাবে, তখন স্যার আপনি যেন না স্যার।
কি লিলি যাবে? ও আচ্ছা ঠিক আছে, আমি এর পরিবারই যাবো, এখন যাবো না।
কাজ হয়ে গেছে।
ঠিক আছে নাট বল্টু তোরা থাক, আমি যাই। আর ডেটটা কিন্তু জানিয়ে দিস আমাকে।
ঠিক আছে স্যার। যাক আপুরটারে কেমনে করে বিদায় করলাম দেখছিস না, মনে হচ্ছে আমার থেকে এখন তোর বুদ্ধিটাই বেশি হয়ে গেছে না। <laughs>